আসসালামু আলাইকুম। মার্কেটে আইসা পড়ছি, তো মার্কেটে বহু দোকান বন্ধ, সামনে পিছনে ভিতরে বাইরে অনেক দোকান সব বন্ধ। তো দেখা যাক কি অবস্থা। দেখতে দেখতে আইসা পড়লাম বন্ধুর দোকানের সামনে। তো দেখি কিরে কি অবস্থা তোর, তুই আইছিস আমার একটা ফোন দিবি না? আরে বালা আইছিস, কখন যাবি? খাওয়া দাওয়া করছিস? আসসালামু আলাইকুম। এই যে দোকান বন্ধ, এখন খুলবো। এই যে দোকান খুলছি, তো দোকানের এই অবস্থা এখন। এগুলো প্রত্যেকটা জিনিস সব ঠিক করতে হইব। আর ডিসপ্লেতে অনেক মাল নাই, অনেক চেঞ্জ করতে হইব। যেমন চান্দ্রাইতে অনেক মাল, যেমন এই মালটা খুঁজা পাই নাই, ছিল না, পরে পাইছি। কিছু কিছু মাল পাইছি, ওগুলো সব ঠিক করে ডিসপ্লে দিয়ে তারপর যেমন সামনে তো ডিসপ্লে দেই নাই, এই সাইডেও দেই নাই, এই সাইডে দেই নাই, তো ডিসপ্লে দিয়ে এগুলো ঠিক করে চলে যাব। অবশেষে এই তো দোকানের লুক হইল এই অবস্থা এখন। তো সামনে আরো আপডেট কিছু মাল ঢুকবে, তো তখন হয়তো আরো চেঞ্জ হবে, টোটাল পুরো চেঞ্জ হবে ইনশাল্লাহ, আশা করা যায়। বাইরে ফাঁকা ছিল না, এই যে এই অবস্থা হয়েছে এখন। মানে আরো অনেক কালেকশন আসবে ইনশাল্লাহ, আশা করা যায়। মাত্র তো দোকানটা খুললাম, কয়েকদিনের ভিতরে আরো আপডেট কিছু কালেকশন আসবে। অবশ্য আমাদের সাথে থাকবেন আর দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম, দেখা হবে আবার নতুন একটা ব্লগে। আল্লাহ হাফেজ।